ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি মুর্শিদাবাদে দাঁড়িয়ে যে বক্তব্য দিয়েছেন নতুন শিক্ষক নিয়োগ সংক্রান্ত, তাতে অনেকে হয়তো আশাবাদী হচ্ছেন। আশাবাদী হওয়াটা খুব ভালো কথা, কিন্তু আমার মনে হয় যে শিক্ষামন্ত্রী যে বক্তব্যটা দিয়েছেন এবং যে প্রতিশ্রুতি দিয়েছেন সেইটা কি তিনি রাখতে পারবেন, এই নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। কেন প্রশ্ন রয়েছে? এর আগেও তিনি যত প্রতিশ্রুতি দিয়েছেন একটাও কি সঠিকভাবে রাখতে পেরেছেন? পারেননি। এই প্রতিশ্রুতিও কি শেষ অবধি ফলপ্রসূ হবে কি হবে না, এই নিয়ে কিন্তু আপনার মনেও আশা করি সন্দেহ রয়েছে। তারপরেও যেরকম পরিস্থিতি শিক্ষা ব্যবস্থার, তাতে যদি শিক্ষক নিয়োগ না করা হয় তাহলে কিন্তু মানে শিক্ষা ব্যবস্থাকে আর বাঁচিয়ে রাখা সম্ভব নয়। এমতো অবস্থায় শিক্ষক নিয়োগটা অত্যন্ত জরুরি। এইবার তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী যে মুহূর্তে গ্রিন সিগন্যাল দেবে সেই মুহূর্তে কিন্তু বিপুল পরিমাণে শিক্ষক নিয়োগ হবে। তাহলে মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দিচ্ছে না মানে শিক্ষক নিয়োগটা মুখ্যমন্ত্রী আটকে রেখেছে। টেকনিক্যালি তো তাই দাঁড়ায়, যুক্তিটা তো তাই দাঁড়ায়। তাহলে মুখ্যমন্ত্রী শিক্ষক নিয়োগটা আটকে রেখেছে এবং আপনি একজন শিক্ষামন্ত্রী হিসাবে সেই গ্রিন সিগন্যালটা আনতে পারছেন না, তাহলে আপনি ব্যর্থ। তাহলে এই আপনি যে এই ব্যর্থতা, আপনার সেটা প্রকাশ করা উচিত, এই যে আমি পারছি না শিক্ষক নিয়োগ এবং রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা সেটাকে সচল রাখতে পারছি পারছি না। এবং তিনি আরও একটা বক্তব্য রেখেছেন যে শিক্ষক এবং ছাত্রের যে রেশিও সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কোথাও শিক্ষক বেশি ছাত্র কম, কোথাও ছাত্র বেশি শিক্ষক কম। দেখুন এই সমস্যাটা হয়েছে কেন? শিক্ষক থাকলেও ছাত্র নেই, এই যে কথাটা বলছেন এটা অনেকটা অসত্য কথা, অর্ধসত্য কথা। কারণ যেসব জায়গায় ছাত্র নেই সেটা হয়েছে কি, শিক্ষার প্রতি যে রাজ্য সরকারের অবহেলা এবং এই যে যে মানে সরকারি শিক্ষা ব্যবস্থার যে মানে অবনমন, তার পরিপ্রেক্ষিতে রাজ্যের যারা সচেতন গার্জিয়ান তারা বাধ্য হয়ে প্রাইভেট স্কুলগুলোতে তাদের ছেলে মেয়েকে ভর্তি করতে বাধ্য করেছেন। অতএব সেখানে অবশ্যই সরকারি স্কুলে ছাত্র সংখ্যা কমেছে। এবার তাহলে আপনার শিক্ষক নিয়োগটা কম করতে হবে, স্টুডেন্ট রেশিওটা কমে যাচ্ছে আপনার কাছে। এবং আরও একটা বিষয় বলেছেন যে সুপ্রিম কোর্ট এক এক করে জট ছাড়ছে, তার মানে কি যেগুলো দুর্নীতি হয়েছিল সেগুলোও বকলমে কোনো না কোনোভাবে আপনি টিকিয়ে রাখবেন, তাই তো? এবং আর একটা বক্তব্য শুনে আমার খুব মানে অবাক লাগলো যে যে মুহূর্তে আমি নতুন শিক্ষক নিয়োগ করতে যাব, অনেক ভালো ভালো তরুণ তরুণ ছেলেমেয়ে ব্রাইট স্টুডেন্ট এসে শিক্ষক নিয়োগ যুক্ত করবেন। আরে বাবা, যারা ব্রাইট স্টুডেন্ট ছিল তাদেরকে তো একটা সুযোগও দেননি দশ বছর ধরে, তারা তো আজকে মধ্য বয়সে পৌঁছে গেছে, তো তার দায়ভার তাহলে আপনাকে নিতে হবে।
আপনি বলছেন যে তরুণ তরুণ শিক্ষক, ব্রাইট স্টুডেন্ট, আপনি সেই ব্রাইট স্টুডেন্টদেরকে মেরেছেন, হত্যা করেছেন, তাদের স্বপ্নকে হত্যা করেছেন, তার খেসারত কিন্তু আপনাদেরকেও দিতে হবে এবং এই রাজ্যবাসীকেও দিতে হবে। কারণ আগামী দিনে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যা হাল হবে, সবে তো এর মানে প্রতিক্রিয়াটা দেখতে শুরু করেছেন, আরও দশ বছর পর এর প্রতিক্রিয়া মানে এই যে যে কুপ্রভাব, শিক্ষা ব্যবস্থাটা যে ভেঙে পড়লো, তার কুপ্রভাব সমাজের মানুষ ঠিক বুঝতে পারবেন এবং এর খেসারত কিন্তু আপনাদের দিতে হবে। এবং অসামাজিক যে কার্যকলাপ সেটা কিন্তু বাড়বে, কারণ যেখানে শিক্ষার অভাব, যেখানে অন্ধকার, সেখানে অসামাজিক কার্যকলাপ কিন্তু বাড়বে। এবং পশ্চিমবঙ্গে কিন্তু আগামী দশ বছর দেখবেন আপনি যে প্রজন্মটা আপনি অশিক্ষিত এবং একটা প্রজন্ম তৈরি করলেন, তো তার কনসিকুয়েন্স তো আপনাকে ভোগ করতেই হবে। এবং এই যে নতুন শিক্ষক নিয়োগ করবেন এবং বলছেন হিম্মত থাকলে এসে কেস করুন, কেন কেসের প্রশ্নটা আসবে কেন? সমস্ত কিছু একদম ট্রান্সপারেন্ট হবে, সমস্ত কিছু সবার সামনে থাকবে। আপনি পরীক্ষা নেবেন, কোশ্চেন দেবেন, কার্বন কপি দেবেন, ওএমআর শিট আপলোড করে দেবেন, প্রত্যেকের স্কোর প্রত্যেকে দেখতে পাবে, গোপনীয়তার তো কোনো জায়গা নেই। তো তাহলে সেখানে কেসের প্রশ্ন আসছে কেন? যে নিয়মের মধ্যে দিয়ে পরীক্ষা হওয়ার কথা সেই নিয়মের মধ্যে দিয়ে যাবে। তাহলে আপনি মানে এমন একটা প্রসেস তাহলে আপনি আবিষ্কার করতে চাইছেন যেখানে দুর্নীতি হোক বা না হোক, যেভাবেই হোক, এমন করে করব এবার আর কোনোভাবেই যেন কেসের ফাঁক ফোকর না থাকে। তো সেটা করতে পারেন, সেটা করা সম্ভব, কিন্তু তারপরেও একটা তো সন্দেহ থেকেই যাচ্ছে যে এই যে যে হিম্মত থাকলে এসে কেস করুন, এই বক্তব্যটা যে শিক্ষামন্ত্রী দিয়েছে, তো তার পরিপ্রেক্ষিতে কোথাও একটা গিয়ে মনে হচ্ছে যে কোথাও মনে মনে মানে চোর পুলিশ রয়েছে। এবং আরও একটা জিনিস যে দু হাজার ছাব্বিশের আগে গিয়ে শিক্ষক নিয়োগটা হবে, বাহ, মানে ওই সেই আলটিমেটলি ভোটের ভোটের দিকেই নজর, আর কোনো দিকে নজর না। চব্বিশে যে জনাদেশ পেয়েছেন, তারপরে আপনি ছাব্বিশের আগে ভোটের আগে আগে আপনি নিয়োগটা করবেন। এবং আদৌ কতটা স্বচ্ছ নিয়োগ হবে এ নিয়ে কিন্তু যথেষ্ট আমার মনে অন্তত সন্দেহ রয়েছে, এবং আদৌ হবে কি না মানে সেটাই তো সবথেকে বড় প্রশ্ন। বাকিটা আপনারাই বলুন হবে কি হবে না।